ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের সমস্ত স্পর্শকাতর লক্ষ্যবস্তু আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায়, হিজবুল্লাহর হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ক্রিমিয়া ইউক্রেনের হামলার ফল যুক্তরাষ্ট্রকে ভোগ করতে হবে, হুঁশিয়ারি রাশিয়ার। যে কারণে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েও হামাসকে পরাজিত করা সম্ভব হচ্ছে না। এরপর রয়েছে রাশিয়া উত্তর কোরিয়া জোটের সঙ্গে বাগযুদ্ধে যুক্তরাষ্ট্র ও মিত্ররা। এবং সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুকে সতর্কবার্তা ইসরায়েলি দুর্নীতি দমন সংস্থার। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েলের সমস্ত স্পর্শকাতর লক্ষ্যবস্তু আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায়, হিজবুল্লাহর হুঁশিয়ারি। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখে লেবাননের প্রতিরোধকামী সংগঠনটি বলেছে, এই ধরনের যুদ্ধ ইসরায়েলের পরাজয় ঠেকাতে পারবে না। হিজবুল্লাহর নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ নাবিল কাউক সোমবার একথা বলেছেন। লেবাননের আরবি ভাষার অনলাইন পত্রিকা আল নাসরা এই খবর দিয়েছে। তিনি বলেন, লেবানন ইসরায়েলের জন্য এমন জায়গা হিসেবে কাজ করবে না যেখানে তারা তার পরাজয় ঠেকাতে পারে, বরং দেশটি ইহুদিবাদী শত্রুদের পরাজয়ের একটি ক্ষেত্র এবং দখলদারদের বিরুদ্ধে বিজয় ও প্রতিরোধের স্থান হয়ে থাকবে। শেখ নাবিল কাউক সুস্পষ্ট করে বলেন, হিজবুল্লাহ যেখানে চায় তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো দিয়ে ইসরায়েলের সেই সব স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর আগে লেবাননের শিয়া মাযহাবের গ্র্যান্ড মুফতি শেখ আহমদ কাবালান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করা হলে ইসরায়েল অভিমুখে ৫ লাখ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে হিজবুল্লাহ। ক্রিমিয়া ইউক্রেনের হামলার ফল যুক্তরাষ্ট্রকে ভোগ করতে হবে, হুঁশিয়ারি রাশিয়ার। ক্রিমিয়া উপদ্বীপের সবচেয়ে বড় শহর সেভাস্তোপল ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে রাশিয়া। রবিবারের ওই হামলার পর গতকাল সোমবার ক্রেমলিন হুমকি দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রকে এর পরিণাম ভোগ করতে হবে। সেই সঙ্গে মস্কোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে পুতিন প্রশাসন। রবিবারের একাট মস নামের ক্ষেপণাস্ত্র দিয়ে ক্রিমিয়ায় হামলা চালায় ইউক্রেন, তাতে ২ শিশুসহ ৪ জন নিহত হন। এছাড়া ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ কাছাকাছি একটি সৈকতে পড়লে তার আঘাতে আরও অন্তত ১৫০ জন আহত হন। এই হামলাকে বর্বর আখ্যা দিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ গতকাল সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার শিশুদের হত্যা করছে, তাদের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ার বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। ওয়াশিংটনকে অবশ্যই এই পরিণতি ভোগ করতে হবে, আর সময় বলে দিবে যে কিভাবে এর জবাব দেয়া হবে। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ক্রিমিয়ায় প্রাণঘাতী হামলার জেরে গতকাল মস্কোয় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিনে ট্রেসিকে তলব করা হয়। ক্রিমিয়ায় এই হামলার জন্য ইউক্রেনের পাশাপাশি যুক্তরাষ্ট্র সমানভাবে দায়ী। ন্যাক্কারজনক এই হামলার জবাব অবশ্যই দেওয়া হবে। রাশিয়া জানিয়েছে, রবিবার সেভাস্তোপল বন্দরে যে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন, তা যুক্তরাষ্ট্রই কিয়েভকে দিয়েছে। এই ক্ষেপণাস্ত্র গুচ্ছ বোমাও ছিল। 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয় রাশিয়া। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কার্যালয়ের প্রধান আন্দ্রেই ইয়ারমাক বলেছেন, ক্রিমিয়া কখনোই রাশিয়া ছিল না। ক্রিমিয়া মানে ইউক্রেন। রাশিয়াকে অবশ্যই উপদ্বীপটি ছেড়ে যেতে হবে এবং সেখান থেকে সবকিছু নিয়ে তাদের সেনাবাহিনীকে চলে যেতে হবে। যে কারণে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েও হামাসকে পরাজিত করা সম্ভব হচ্ছে না। আকাশ ও স্থলপথে গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের 9 মাসের আগ্রাসন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে তো পরাজয় করতে পারেইনি, উল্টো তেল আবিবকে অস্তিত্বের সংকটে ফেলে দিয়েছে। গাজা যুদ্ধের শুরু থেকে পর্যন্ত ইসরায়েল এই উপত্যকার 80% মানুষকে বাস্তুচ্যুত, 37,000 বেশি মানুষকে শহীদ এবং গাজার ওপর 70,000 টনের বেশি বোমা নিক্ষেপ করেছে। পার্স টুডে রিপোর্ট অনুসারে আগ্রাসনে গাজার অর্ধেকের বেশি স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। গাজাবাসী খাদ্য, পানি ও জ্বালানির চরম সংকটে পড়েছে এবং উপত্যকার 23 লাখ অধিবাসী দুর্ভিক্ষের মুখে রয়েছে। কিন্তু এত সব সত্ত্বেও হামাস দুর্বল হয়নি। ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিন এক প্রতিবেদনে বলেছে, গাজার ওপর ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ সত্ত্বেও হামাসের শক্তি ক্রমে বৃদ্ধি পাচ্ছে। ফরেন অ্যাফেয়ার্সের প্রতিবেদনে হামাসের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের চলমান যুদ্ধ সম্পর্কে একটি বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, বহু ফিলিস্তিনির শাহাদত সত্ত্বেও গাজার বিস্তীর্ণ অঞ্চলের ওপর, বিশেষ করে যেসব এলাকায় বেসামরিক নাগরিকরা আশ্রয় নিয়েছেন সেসব এলাকার ওপর হামাসের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। এছাড়া এই সংগঠনের প্রতি গাজাবাসীর অভূতপূর্ব সমর্থন রয়েছে। আর এই সমর্থনের কারণে গাজার যে কোনো অঞ্চল থেকে ইসরায়েলি সেনারা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তা হামাসের নিয়ন্ত্রণে চলে আসছে। খোদ ইসরায়েলের সাম্প্রতিক মূল্যায়নে দেখা গেছে, উত্তর গাজায় হামাসের প্রস্তুতি বেড়ে যায়। সাধারণত একটি দেশের সামরিক শক্তি বলতে বোঝায়, হামাসের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। হামাসের কোনো রাষ্ট্রীয় কাঠামো নেই, বরং এটি সম্পূর্ণ বেসরকারি একটি সংগঠন। হামাস সহ এই ধরনের অন্যান্য বেসরকারি প্রতিরোধ সংগঠনের প্রধান শক্তি হচ্ছে জনগণের মধ্যে তাদের সমর্থন ও যোদ্ধা ভর্তি করার ক্ষমতা। 9 মাসের ধ্বংসযজ্ঞাত্মক যুদ্ধের পরে এখন এটা উপলব্ধি করার সময় এসেছে যে হামাসকে শুধুমাত্র সামরিক উপায়ে পরাজিত করা সম্ভব নয়। এটি উপপ্রকৃতপক্ষে বা তার সমমান সৈন্যের সংখ্যার চেয়ে বর্তমান অনেক বড় একটি সংগঠন এবং এটি কেবল একটি মতাদর্শ নয়। হামাস হচ্ছে একটি রাজনৈতিক ও সামাজিক আন্দোলন যাকে কোনো অবস্থায় নির্মূল করা সম্ভব নয়। রাশিয়া উত্তর কোরিয়া জোটের সঙ্গে বাকযুদ্ধে যুক্তরাষ্ট্র ও মিত্ররা। যুক্তরাষ্ট্র এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মিত্র দেশগুলো রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার নতুন সামরিক ঐক্যের নিন্দা জানিয়েছে। খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান গতকাল একটি বিবৃতিতে রাশিয়া ও উত্তর কোরিয়ার সামরিক চুক্তি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেছেন। তার সফরকালেই দুই দেশের মধ্যকার সামরিক চুক্তিটি সই হয়। ইউক্রেনকে অস্ত্র দেওয়ায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানান পিয়ংইয়ংয়ের এক কর্মকর্তা। রাশিয়া ও উত্তর কোরিয়ার চুক্তি অনুযায়ী কোনো দেশে হামলার শিকার হলে একে অপরকে সহায়তা করবে। যদিও রাশিয়া প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত।
যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান বিবৃতিতে বলেছে, কোরীয় উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, বৈশ্বিক অপসারণ ব্যবস্থা বজায় রাখা এবং ইউক্রেনের জনগণকে সমর্থন জানানোর বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়াকে হুমকি মোকাবেলায় কূটনৈতিক তৎপরতা ও নিরাপত্তা সহযোগিতা বাড়াতে জোট অঙ্গীকারবদ্ধ। দক্ষিণ কোরিয়া ও জাপানের মধ্যে ওয়াশিংটনের সামরিক সহায়তার প্রতিশ্রুতিও বেশ শক্ত। দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে ত্রিপক্ষীয় মহড়ার অংশ হিসেবে পারমাণবিক শক্তি পরিচালিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী থিওডর রুজভেল্ট বুসান বন্দরে নোঙর করার পরই নতুন করে বাকযুদ্ধ শুরু হলো। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে এই ধরনের মহড়াকে আক্রমণের অনুশীলন হিসেবে দেখে আসছে। উত্তর কোরিয়া উপপ্রতিরক্ষামন্ত্রী দ্বিতীয় কিম ক্যাং গতকাল বলেছেন, কোরীয় উপদ্বীপে রণতরী আসার বিষয়টিকে অতি ভয়াবহ প্রদর্শনী বলে আখ্যা দিয়েছেন। কেসিএন এক প্রতিবেদনে জানায়, উপপ্রতিরক্ষামন্ত্রী জোর দিয়ে বলেছেন, এটি উত্তর কোরিয়ার দুর্বার প্রতিরোধের নতুন প্রদর্শনের দুয়ার মুক্ত করে দিচ্ছে। পাক জং চন নামে উত্তর কোরিয়ার এক শীর্ষ সামরিক কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধের দিকে ঠেলে দেয়, সেক্ষেত্রে মস্কোর যে কোনো ধরনের প্রতিশোধমূলক আক্রমণ বেছে নেওয়ার সুযোগ রয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে নিজেদের অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত বজায় রাখলে মস্কো আরও শক্তিশালী জবাব দিতে উৎসাহিত হতে পারে। উত্তর কোরিয়া এর আগে যুক্তরাষ্ট্রের সামরিক মহড়ার জবাব দেয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে। পিয়ংইয়ং মনে করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতার কারণে তারা পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালু করতে বাধ্য হয়েছিল। দক্ষিণ কোরিয়া বলছে, গেল সপ্তাহে উত্তর কোরিয়ার বেশ কয়েকজন সেনা সীমান্ত অতিক্রম করেছে। জবাবে দক্ষিণ কোরিয়ার সেনারা গুলি চালিয়ে সতর্ক করে দেয়। এবারে সীমান্ত অতিক্রম চলতি মাসের মধ্যে তৃতীয়। সীমান্তে উত্তর কোরিয়ার আবর্জনা সহ বেলুন পাঠানো এবং দক্ষিণ কোরিয়ার বিশাল বিশাল লাউড স্পিকার ব্যবহার এবং লিফলেটে অপপ্রচার চালানো নিয়ে উত্তেজনার মধ্যেই নতুন এসব ঘটনা ঘটল। সর্বশেষ জানিয়ে দিব, নেতানিয়াহুকে সতর্কবার্তা ইসরায়েলি দুর্নীতি দমন সংস্থার। সামরিক সাবমেরিন ও ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম নৌযান ক্রয় সংক্রান্ত দুর্নীতিতে ফেঁসে যেতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গতকাল দেশটির দুর্নীতি দমন সংস্থা নেতানিয়াহুর উদ্দেশ্যে এই সতর্কবার্তা ইস্যু করেছে। এসব সাবমেরিন এবং নৌযান কেনা হয়েছিল 2009 থেকে 2016 সালের মধ্যে। সে সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন নেতানিয়াহু। লিখিত এক বিবৃতিতে গতকাল ইসরায়েলের দুর্নীতি দমন সংস্থা জানিয়েছে, এ যাবৎকালের অনুসন্ধান তদন্ত এই সংক্রান্ত বিভিন্ন নথি পর্যালোচনা করে জানা গেছে যে সাবমেরিন ও নৌযানের ক্রয় নিয়ম অনুযায়ী ঘটেনি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নিজেই ক্রয়ের জন্য সবুজ সংকেত দিয়েছিলেন। এমনকি এই ক্রয়ের ক্ষেত্রে নিজের পদ ও ক্ষমতা ব্যবহার করেছেন তিনি।